এনাফ ইজ এনাফ, মিস্টার যাদব, এনাফ ইজ এনাফ. আপনার কাজ হচ্ছে to protect the law, protect the order by way of peace and tranquility.
Mister Yadav, enough is enough. পশ্চিমবঙ্গের পুনরাবৃত্তি আর ত্রিপুরা রাজ্যে করবেন না। একজন বরিষ্ঠ আইনজীবীর সাথে আইএস অফিসারের দুর্ব্যবহার কোনোভাবে গ্রহণযোগ্য নয়। না হলে আইনের মিউজিক শুনতে কি রকম লাগে সেটা শুনিয়ে দেওয়া হবে। এই হুঁশিয়ারি দিয়েছেন আইনজীবী সঞ্জীব দত্ত চৌধুরী। শনিবার ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনে এক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে তিনি জানান, 2018 সালে 28শে ফেব্রুয়ারি রাতের বেলা 10:30 নাগাদ AGARTALA স্থিত নেতাজি সুভাষ রোডে is officer Shailesh যাদবের নেতৃত্বে পশ্চিম থানার পুলিশ বিভিন্ন দোকানে অভিযান চালায়। সে সময় গ্যাস কাটার দিয়ে দোকানের তালা ভাঙার সময় আগুনের ফুলকি ঝরছিল। তখন বরিষ্ঠ আইনজীবী তথা স্থানীয় তপন সাহার বাড়ি থেকে বের হয়ে বলেছিলেন, যেহেতু দোকানের ভেতর বাজি রয়েছে তাই এভাবে গ্যাস কাটার দিয়ে তালা না ভাঙার জন্য, কারণ এতে অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হতে পারে। তখন আইএস শৈলেশ কুমার যাদব পশ্চিম থানার ওসি সুব্রত চক্রবর্তীকে গ্রেপ্তারের নির্দেশ দেন। ওসি সাহেব যথারীতি বরিষ্ঠ আইনজীবী তপন সাহাকে ধস্তাধস্তি করেন। 29শে ফেব্রুয়ারি আদালতে তুলে তপন সাহাকে। আদালত এই মামলায় তপন সাহাকে জামিন দিয়ে দেয়। তারপর তপন সাহাকে শারীরিকভাবে নিগ্রহ করার বিষয় সহ বেআইনিভাবে গ্রেপ্তারের বিষয় নিয়ে একটি মামলা দায়ের করেন। তারপর দুটি বিষয়ে শুরু হয় তদন্ত। পুলিশ তপনবাবুর বিরুদ্ধে আদালতে চার্জশিট জমা দেয়। আদালতের নির্দেশে তপনবাবু হাজির হয় এবং তিনি লিখিত আপত্তি জানান। 2019 সালে এর মামলার তদন্তের জন্য পশ্চিম AGARTALA র থানাকে আদালত নির্দেশ দেয়। দীর্ঘ 4 বছর পর পুলিশ সম্প্রতি তদন্ত করে রিপোর্ট আদালতে জমা দেয়। এর তদন্তকারী অফিসারের নাম নিত্যানন্দ সরকার।
এটা জিজ্ঞেস করার পরে, হ্যাঁ, তারা এখানে যারা প্রেজেন্ট আসলো, তারা সাডেনলি তাদের মধ্যে in particular we have the allegation against Mister Shailesh Yadav. উনি ওনাকে শারীরিকভাবে নিগৃহীত করেন এবং যার ফলশ্রুতি স্বরূপ উনি আঘাতপ্রাপ্ত হন। এবং তারপরেও যখন উনি এলাকার একজন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ হিসেবে জানতে চাইতেছেন, তার তো কোনো সদুত্তর দেনই নাই মিস্টার যাদব। উল্টা উনি তৎকালীন OC West Agartala PS Mister Subrata Chakraborty, who is subordinate to him, instructed him and rather directed him for causing arrest of তপন সাহা।
আইনজীবী সঞ্জীব দত্ত চৌধুরী আরও জানান, এই তদন্তে কোনো রকম স্বচ্ছতা নেই, কারণ প্রথম পর্যায়ে একজন সাব ইন্সপেক্টর দিয়ে এর তদন্ত হয়েছে। আদালতের নির্দেশ পেয়ে পরবর্তী সময় একজন ডিওয়াইএসপির দ্বারা তদন্ত শুরু হয়। এতে কোনোভাবেই তদন্তে স্বচ্ছতা বের হয়ে আসতে পারবে না। একজন আইএস অফিসারের বিরুদ্ধে যখন তদন্ত হয় তখন প্রশাসনিক ক্ষেত্রে উচ্চপদস্থ আধিকারিক দিয়ে তদন্ত করতে হয়, কিন্তু সেটা করা হচ্ছে না। তাতে যথেষ্ট সন্দেহের দানা বাঁধতেছে। এই মামলাটি বর্তমানে আইনজীবী সঞ্জীব দত্ত চৌধুরী, সঙ্গে রয়েছেন মৃণালকান্তি বিশ্বাস। আইনজীবী মৃণালকান্তি বিশ্বাস বর্তমানে ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের সভাপতি। গোটা বার অ্যাসোসিয়েশনে পুলিশের এবং আইএস অফিসারের এ ধরনের তদন্ত প্রক্রিয়া নিয়ে তীব্র সন্দেহ প্রকাশ করেন বলে জানান তিনি।
এবং we will hear হিম। আমরা ওনারে সত্যিকার অর্থে আইনের মিউজিকটা কীরকম, আইনের মিউজিকটা শুনতে কীরকম লাগে, এই মিউজিকটা ওনারা একটু শোনাইয়া দেব। আমরা আইনজীবীরা এই ব্যাপারে ঐক্যবদ্ধ। আমাদের বারের আরও সিনিয়র মোস্ট আইনজীবীরা জেনারেলি ইভেনচুয়ালি কোর্ট আজকে ফিক্স করছিলেন শনিবার। শনিবারে আমরা অনেকে একটু রিল্যাক্টেন্ট থাকি, আমাদের জেনারেলি একটু কাজের চাপ কম থাকে। অনেকে আরও সিনিয়র আইনজীবীরা অ্যাটেন্ড করতে পারছেন না, কিন্তু যারাই সশরীরে কোর্ট চত্বরে ছিলেন, everybody attended. It is not the question of Sandip Dutta Chowdhury move করছে কি না করছে, that is most immaterial. তারা সকলে মিললে আমারে কইছে যে আপনি করেন, আমি না যদি এখানে থাকতাম, এখানে হয়তো আমার ভাই সমরজিৎ থাকলে সমরজিৎ রঘুলরা আপনি মুভ করেন, কিংবা আমার বন্ধু রঞ্জিত দাশগুপ্ত ছিল, রঞ্জিত দাশগুপ্ত রঘুল, কিংবা এই চেয়ারে যে বসেন Pradip Chakraborty, is also most senior most. হ্যাঁ, কেউ না কেউ না থাকলে আরেকজন মুভ করতো। I was at that time, relevant time when the matter was taken up, I was the senior most, so I move the our petition. So considering this thing, Shailesh যাদবকে বলি, এর আগে একবার কইরা ত্রিপুরা রাজ্যে আপনি একটা কাণ্ডকীর্তি ঘটাইছেন। Enough is enough, enough is enough, Mister Yadav, enough is enough. আপনার কাজ হচ্ছে to protect the law, protect the order by way of peace and tranquility. আপনি নিজেই যদি আইনের অনুশাসন আপনার হাতে নেন, আমরা জানি আইনজীবীও আইনের ঊর্ধ্বে না, আইনজীবী is not above law, but he is subjected to commit any offence. অফেন্সটা করতেই হতো, তখন ও কি অফেন্স করলেন? বারবারই প্রভাবিত হইতেছে, মোস্ট সাবঅর্ডিনেট অফিসার দিয়ে ইনভেস্টিগেশন হইতেছে তপন বাবুর অভিযোগ।
এই সন্দেহের পেছনে আরও মূলত কারণ রয়েছে, সেটা হলো চিকিৎসক মেডিকেল রিপোর্টে তপনবাবু অ্যালকোহল গ্রহণ করেননি বলে প্রকাশ করলেও পুলিশ চার্জশিটের মাধ্যমে রিপোর্ট দিয়েছে, তাকে বলা হয়েছে তপনবাবু অ্যালকোহল গ্রহণ করেছিলেন। তাই এই ধরনের মিথ্যা রিপোর্ট আদালতকে দেওয়ার জন্য তিনি সতর্ক করে বলেন, আইএস অফিসারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। Syandan TV.